আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা। বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ সেনাবাহিনী। নিয়োগ প্রকাশের তারিখ ৫ জুলাই 2024 তারিখে। পদের সংখ্যা অসংখ্য জন। বয়সসীমা 17 থেকে 28 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এইচএসসি অথবা স্নাতক পাস। চাকরির ধরন ডিফেন্স চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ 10 আগস্ট 2024 তারিখে। আবেদন মাধ্যম আপনাকে অনলাইন অথবা ডাকযোগে করতে হবে। দেখেন এখানে পদের নাম ও শিক্ষাগত যোগ্যতা। ইঞ্জিনিয়ার্স কোর পুরুষ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক। ক জাতীয় মাধ্যম, এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4.50 থাকতে হবে। খ ইংরেজি মাধ্যম, ও লেভেলের 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলের দুটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড। সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিং এ কমপক্ষে সিজিপিএ 3.00 প্রাপ্ত হতে হবে 4-এর মধ্যে। খ সিগন্যাল স্কোর পুরুষ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক। ক জাতীয় মাধ্যম, এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4.50। খ ইংরেজি মাধ্যম ও লেভেলের 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলের দুটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। সংশ্লিষ্ট বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপক্ষে সিজিপিএ 3.00 প্রাপ্ত হতে হবে। গ electrical and mechanical engineering core পুরুষ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক। জাতীয় মাধ্যম, এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4.50। ইংরেজি মাধ্যম ও লেভেল 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলের দুটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিং এ কমপক্ষে সিজিপিএ 3.00 প্রাপ্ত হতে হবে 4.00 এর মধ্যে। গ আর্মি এডুকেশন কোর পুরুষ অথবা মহিলা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক। জাতীয় মাধ্যম, এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4.00। ইংরেজি মাধ্যম ও লেভেল 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 4টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেড। সংশ্লিষ্ট বিষয়সমূহে ইংরেজি, গণিত অথবা পদার্থবিজ্ঞান অথবা ইতিহাস অথবা বাংলা অথবা অর্থনীতি অথবা সম্পর্ক অথবা মনোবিজ্ঞান উপর স্নাতক সম্মান অর্জন আন্তর্জাতিক এ কমপক্ষে সিজিপিএ 3.00 প্রাপ্ত হতে হবে 4 এর মধ্যে। দেখেন, এখানে আবেদন ফি ও অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ আপনাকে 2000 টাকা দিতে হবে, যেটা অফেরতযোগ্য। বয়সসীমা হচ্ছে ১ জানুয়ারি ২০২৫ তারিখে অনূর্ধ্ব ২৮ বছর। এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। এটা হচ্ছে শরীরের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে, এগুলো আপনারা দেখে নেবেন, তারপর আবেদন করবেন। উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি হলে আবেদন করতে পারবেন এবং মহিলা ৫ ফুট ১ ইঞ্চিতে আবেদন করতে পারবেন। ওজন হচ্ছে ৫৭ কিলোগ্রাম আর ৪৯ কিলোগ্রাম মহিলাদের ক্ষেত্রে। বুক স্বাভাবিকভাবে ৩০ ইঞ্চি এবং প্রসারণ ৩২ ইঞ্চি, এটা হচ্ছে পুরুষ, এবং মহিলা স্বাভাবিক ২৮ ইঞ্চি এবং প্রসারণ ৩০ ইঞ্চি। দেখেন, পদের নির্বাচন পদ্ধতি হচ্ছে লিখিত পরীক্ষা হবে আপনাকে, প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষা হবে, তারপর আইএসএসবি পরীক্ষা হবে, চূড়ান্ত নির্বাচন এবং যোগদান নির্দেশনা প্রদান। আবেদনের শেষ সময় হচ্ছে ১০ আগস্ট ২০২৪ তারিখ বিকেল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা এই বিজ্ঞপ্তিটি আগে দেখে নিতে পারেন আবেদন করার পূর্বে, এখানে সব তথ্য দেয়া আছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।